আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো গাইস, কি দেখতেছেন, কোথায় যাইতাছি? চলেন সাথে থাকেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, শেষে অনেক মজা আছে। তো থাকেন, let's go. আজকে কোথায় যাইতাছি? আজকে যাইতাছি এই বিশ্ব রোড, মানে ওই যে অনেক জ্যাম, সুকি সুকি গাড়ি, ও মা, অনেক সুন্দর একটা গাড়ি ছিল। তো রাস্তায় অনেক জ্যাম ছিল আর কি। আমি যামু ঢাকা সোহাগ দিয়া, এই যে সোহাগ পরিবহন ঢুকলাম। সোহাগ পরিবহনে ঢোকার পরে আমি একটা টিকিট কাটবো সোহাগের। তো ঢাকা যাইতে হইলে ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকা সোহাগে অনেক সার্ভিস অনেক ভালো। তো আমার গাড়ি আইসা পড়ছে, সোহাগ গাড়ি। আমি এখন আমার গাড়ি ঢুকতাছে, মানে গাড়ি সিরিয়াল নিব আর কি। গাড়ি আইছে সোহাগ, টিকিট কাটতে না কাটতে আইছে। তো যাই হোক, আমি আমার ব্যাগটা নিয়ে গাড়িতে রওনা দিব। আমি আমার ব্যাগ কান্দে নিলাম, আমার ব্যাগ কান্দে নিয়ে আসাই এখন আমি সোহাগে উঠবো। সোহাগে তো যাই, দেখা যাক আমার টিকিট কোনটা দিছে। তো সোহাগে আমি উঠতেছিলাম তখন, সোহাগে সিঁড়ি দিয়ে উঠতেছি। তো গাড়ির ভিতরে উঠলাম, তো আমার সিট অনেক সামনে, সামনের প্রথম নাম্বার সিট এটা হলো আমার। তো দেখলাম আর কি ড্রাইভার কি করতেছে আমার। তো সিটে সুন্দর করে বয়ে এসে একটা পিক নিলাম, দেখলাম গাড়ি ওটা অনেক খালি। তো টিকিট যেহেতু গাড়ি আমার স্টার্ট দিয়া দিছে, হ্যাঁ, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা থাকবেন, সবাই দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত। ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার শুরু হলো। থাকেন, কেউ যাবেন না। লাস্টে কি হলো, আমার যে ড্রাইভারটা না, ড্রাইভারটা অনেক ভালো ছিল, অনেক ড্রাইভ করে সুন্দর। হঠাৎ কাঁচপুর ব্রিজের কাছে যাওয়ার পরে হঠাৎ করে ড্রাইভারের ডাইন পাশের গ্লাসটা কে জানি একটা ইটডা মারছে। তো ইটডা মারার পরে আমার ড্রাইভারের গ্লাস দাম করে বাস্ট হয়ে গেছে গা, বাস্ট হয়ে ড্রাইভারের আতটা গেছে গা কাইট্টা। তো ড্রাইভারের আতটা কাটার পরে আমার কাছে ওয়ান টাইম ছিল, ওয়ান টাইম মাইরা দিলাম দুইটা, ড্রাইভারের দুইটা ওয়ান টাইম মাইরা দিলাম। দেখলাম রক্ত অনেক মানে বের হইতাছে। তারপর দুইটা ওয়ান টাইম মারলাম, মারার পরে ড্রাইভারে অনেক মন খারাপ ছিল ড্রাইভারের। তো আর কি করবো, যতটুকু হেল্প করার তো ততটুকু হেল্প করছি। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন কোথায় যাইতাছি।
বাসের নাকি এই টোল ভাড়া নাকি 200 টাকা, 200 টাকা টোল ভাড়া দিতে হয় সোহাগের, 200 টাকা টোল ভাড়া। যাক, আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি। আমরা উঠে গেছি একটা ব্রিজের উপরে। ব্রিজটা অনেক ফাঁকা ছিল আর অনেক সুন্দর লাগতেছিল। হঠাৎ করে বৃষ্টি আইসা পড়ছে। বৃষ্টি আসার পরে।